আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু দর্শক। তো এই গরুগুলো কি জাতের গরু, কোথা থেকে সংগ্রহ করছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। হাটের হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তাদের জন্য হাসিল কম আছে দর্শক। তো এই গরুগুলো সকল তথ্য আপনাদেরকে দেব। দরদাম চলছে।
368 দামে একটা মিথ্যা কথা হারাম হতো ভাই, 308।
ভাই এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান।
এটা চাচ্ছেন কত?
এটা 210 ভাই।
আপনারা শুনলেন, এই যে একটা গরু ইন্ডিয়ান গরু 210 চাচ্ছে।
আপনি আছে আপনার
টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আপনারা যখন ক্রয় করবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। আচ্ছা ভাই, নিয়ত আছে কেমন?
ভাই 90 হলে বিক্রি হবে ভাই।
190।
জি ভাই,
শুনলেন, এই যে গরুটা বলতেছে 190 হইলে বিক্রি হবে দর্শক। 190 খুঁটায় খুঁটায় দেখতেছে।
গরু আছে ভাই।
আপনারা যখন ক্রয় করবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। বিশাল বড় বড় গরু দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে প্রচুর পরিমাণে বলদ গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। গরু কয়টা আজকে মোট?
16টা ছিল ভাই,
16টা ছিল, বিক্রি হয়েছে কয়টা?
সাইডে বেচেছি কেবল।
4টা বিক্রি করছেন। আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এ সব ইন্ডিয়ান গরু ভাই।
আপনারা শুনলেন দর্শক, 16টা ছিল, 4টা বিক্রি করছে। এই যে সবগুলো গরু ইন্ডিয়ান বলতেছে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, বিশাল বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো কি চাষের জন্য নিবে না মাংস দাঁড় করানোর জন্য? চাষের জন্য নিবে। আবার কেউ যদি খামারের জন্য নিতে চায়, খামারের জন্য নিতে পারবে?
এ চাষ প্লাস খামার,
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা দাঁতে কয়টা?
এ মনে হয় সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার সমান বয়সের গরু। চৌগাছার গরুর হাট থেকে বিশাল বড় বড় গরু আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক।
এই যে সমান বয়সের এটা এখন আপনি চাচ্ছেন কত?
এই 230 আছে।
230। এটা তো চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
90, 200, 200 আছে।
মানে 190, 200, 200-র নিচেই না। আপনারা শুনলেন দর্শক, যখন বেচা বিক্রি হবে বলতেছে 190 বা 200-র নিচেই না। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। এই যে এটা চাচ্ছেন কত? মানে সবগুলোই একই দাম। কেউ যদি মনে করেন এই যে 11টা গরু কোনো খামারি লটে নিতে চায়, কত করে বিক্রি করতে পারবেন বলেন তো? একটা যেটা বিক্রি করবেন,
ওর নির্ধারিত আছে ভাই, 90 করে ধরেন।
হ্যাঁ তা তো অবশ্যই 90 করে দিতে পারবেন। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই ধরনের গরু কেউ যদি কুড়াই করতে চান 190 করে লটে বিক্রি করবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বেরো করতেছে, হাঁটাই দেখাচ্ছে, বিশাল বড় বড় গরু দেখতে পাচ্ছেন দর্শক, বেরো করতেছে, হাঁটাই দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি বিশাল বড় বড় বলদ গরু যশোর জেলার চৌগাছার গরুর হাটে।